একুশে জুন দু হাজার পঁচিশে তেলেঙ্গানার গাদোয়াল টাউন পুলিশ স্টেশনে ব্যস্ততা তখন তুঙ্গে, কারণ গত দুই দিন ধরে তারা এক নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতে ব্যর্থ। এমনকি পুলিশের কাছে সেই মিসিং ব্যক্তির লাস্ট লোকেশন এবং সেখানকার সিসিটিভি ফুটেজও ছিল, যার সত্ত্বেও সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই পুলিশ স্টেশনে একটা ফোন আসে। জানানো হয় নান্দিয়াল জেলার পানিয়াম এলাকার হান্দ্রে নিবা সুজালা স্রবন্তী খালের কাছে একটা লাশ পাওয়া গেছে। লাশের অবস্থা অত্যন্ত ভয়ানক, তার দিকে চোখ তুলে তাকানো সম্ভব নয়। গাদোয়াল টাউন পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই টিম নিয়ে পৌঁছে যায় ক্রাইম সিনে। তবে লাশের অবস্থা এতটাই খারাপ ছিল যে তার মুখ দেখে তার পরিচয় শনাক্ত করা সম্ভব নয়, কারণ লাশে তখন পোকায় আক্রমণ শুরু করে দিয়েছে। তার সত্ত্বেও লাশ শনাক্ত করার জন্য সেই মিসিং রিপোর্টকারী ব্যক্তিকে ক্রাইম সিনে ডাকা হয়। মুখ দেখে তারা শনাক্ত করতে না পারলেও লাশের হাতে ছিল একটা ট্যাটু, লেখা ছিল আম্মা, যেটা দেখে সেই পরিবার বুঝে যায় এটা আর কেউ নয়, তাদের পরিবারেরই ছেলে গান্টা তেজেশ্বর, যার মাত্র এক মাস আগেই বিয়ে হয়েছে। তদন্তকারী অফিসাররা বিয়ের কথা জানার পরই সবে ভাবতে শুরুই করেছিল যে এই কেসটা রিসেন্টলি ঘটে যাওয়া Meghalaya মার্ডার কেসের মতন কিনা। তখন মৃতকের পরিবার এমন কিছু দাবি করে যা পুলিশের সন্দেহে আরও বেশি করে ঘি ঢালে। পুলিশ যখন এই কেসের ইনভেস্টিগেশন শুরু করে তখন এমন কিছু উঠে আসে যেটা Meghalaya কেসের থেকেও ভয়ানক। Welcome to another dark chapter. আমি Kunal, and today we uncover the case of newly married Tejeswar murder. তেলেঙ্গানার গদওয়াল টাউনের রাজা বিধিনগরের বাসিন্দা গান্টা তেজেশ্বর পেশায় একজন বেসরকারি ল্যান্ড সার্ভেয়ার, কিন্তু তার প্যাশন ছিল ডান্স। তাই নিজের পেশার পাশাপাশি নাচকেও সমানভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল তেজ। শুধু নিজেই ডান্স করতো না, তার একটা কোচিংও ছিল যেখানে সে নাচ শেখাতো। এদিকে ছেলে বড় হওয়ার সাথে সাথে পরিবারও তার জন্য একটা পাত্রী খুঁজছিল এবং কিছুদিনের মধ্যেই আত্মীয় পরিজনদের দ্বারা তারা একজন পাত্রীর সন্ধানও পায়। গান্টা ঐশ্বরিয়া অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা বর্ডারের কাছাকাছি কর্নুল জেলার কাল্লুর এলাকার বাসিন্দা। মা সুজাতার সাথে থাকত। বাবার অনেক আগেই দেহান্ত হয়েছে, ফলে মা মেয়ের সংসার। মা সুজাতা একটা এনবিএফসিতে সাফাই কর্মী হিসাবে কাজ করত। কম ইনকামের ফলে ঐশ্বর্যার আর বেশি পড়াশুনো করা হয়নি, মাধ্যমিকেই ড্রপ আউট। দুই পরিবার এবং পাত্রপাত্রীর সম্মতি নিয়েই বিয়ে ঠিক করা হয়।
আঠেরোই মে দু হাজার পঁচিশ সম্পূর্ণ রীতিনীতি মেনে তেজ এবং ঐশ্বরিয়ার বিয়ে দেওয়া হয়। এই যে এতদূর পর্যন্ত আপনারা শুনলেন, এটা শুনতে যতটা সহজ, আদৌ এতটা সহজভাবে তাদের বিয়েটা হয়নি। ডিসেম্বর দু হাজার চব্বিশে এঙ্গেজমেন্ট হয়ে যাওয়ার পর চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রথম বিয়ের দিন ঠিক করা হয় তেজেশ্বর এবং ঐশ্বরিয়ার। কিন্তু বিয়ের ঠিক পাঁচ দিন আগে পাত্রী নিখোঁজ। ঐশ্বরিয়া কোথায় গেছে, কার সাথে গেছে কেউ কিছুই জানে না, এমনকি তার মা সুজাতাও কিছুই জানতেন না। ফলে ঐশ্বরিয়াকে খুঁজতে সবাই লেগে পড়ে। স্বাভাবিকভাবেই তেজেশ্বরের পরিবারের কাছেও এই খবরটা গিয়ে পৌঁছায়। তারাও অবাক হয়, যে পাত্রীর সম্মতি নিয়েই বিয়ে ঠিক করা হয়েছে সেই পাত্রী নিজেই বিয়ের মাত্র কয়েকদিন আগেই পালিয়ে গেল। অনেকের মনে অনেক প্রশ্ন তৈরি হচ্ছিল। সবাই ভাবছিল সত্যিই কি মেয়েটার উপর ভরসা করে ভুল করেছে। এই খোঁজাখুঁজির মধ্যে হঠাৎ করেই নিখোঁজ হওয়ার তিন দিন পর ঐশ্বরিয়া নিজে থেকেই বাড়ি ফিরে আসে। তেজেশ্বরের পরিবার তাকে প্রশ্ন করলে ঐশ্বরিয়া বলেছিল সে তার বন্ধুর বাড়িতে গেছিল, কারণ তার মায়ের সাথে তার যৌতুক দেওয়ার টাকা পয়সা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল। তবে ঐশ্বরিয়া তেজেশ্বরকে বিয়ে করতে রাজি। ঐশ্বরিয়া রাজি হলেও সেই সময় তেজের পরিবার রাজি ছিল না, কারণ তারা দ্বিতীয়বার ঐশ্বরিয়ার উপর ভরসা করতে পারছিল না। তারা তেজেশ্বরকে বোঝায় এই বিয়েটা না করতে, কিন্তু তেজেশ্বর বিয়েটা ভাঙতে প্রস্তুত ছিল না, কারণ ঐশ্বরিয়া কান্নাকাটি করে তেজকে বুঝিয়ে ফেলেছিল সে পালায়নি, যৌতুকের টাকা পয়সা নিয়ে বাড়িতে ঝামেলা হওয়ায় সে বন্ধুর বাড়ি চলে গেছিল। এই কথার ফাঁদে এসে তেজেশ্বর পরিবারের বিপক্ষে গিয়ে ঐশ্বরিয়াকে বিয়ে করে। আসলে তেজেশ্বর ঐশ্বরিয়াকে কিছুটা হলেও ভালোবেসে ফেলেছিল, আর ছেলে যেহেতু জোর করছিল তাই পরিবারও আর এই বিয়েতে বাধা দেয়নি, তারাও মেনে নেয়। কিন্তু তেজেশ্বর জানত না তার জোর করে বিয়ে করার ফলে কি ভয়ানক মাসুলটা গুনতে হতে পারে। আঠেরোই মে দু হাজার পঁচিশ বিয়ের পরের দিন থেকেই ঐশ্বরিয়ার ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করে সবাই। সব সময় ফোনে ব্যস্ত থাকা, ঘরের বাইরে বের না হওয়া, শ্বশুরবাড়ির কাউকে তো দূরের কথা, এমনকি স্বামী তেজেশ্বরের দিকেও তার খেয়াল ছিল না। তেজের পরিবার প্রশ্ন করলে ঐশ্বরিয়া বলতো তার মায়ের সাথে কথা বলছে। প্রথম প্রথম শ্বশুরবাড়ির লোকেরাও ভেবেছিল হয়তো সত্যি নতুন নতুন বিয়ে হয়েছে, তার মায়ের সাথেই কথা বলছে। কিন্তু যখন সময় যেতে থাকে ধীরে ধীরে স্বামী তেজেশ্বরের মনেও সন্দেহ দানা বাঁধতে শুরু হয়। ফলে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, তারপর ঝগড়ায় পরিণত হয়। এইভাবেই কেটে যায় একটা মাস। চলে আসে সেই দিন সতেরোই জুন দু হাজার পঁচিশ। তেজেশ্বরের কাছে একটা ফোন আসে ল্যান্ড সার্ভে করার নাম করে।
তেজ এবং তার পরিবার তেমন অবাক হয়নি, কারণ সবসময় তো এমনভাবেই ফোন আসে আর তারপরই তেজ কাজের জন্য বেরিয়ে যায়। এবারেও তার অন্যথা হয়নি। তেজ ফোন আসার পরই বাইক নিয়ে ক্লায়েন্টের সাথে দেখা করতে বেরিয়ে যায়, কিন্তু তেজেশ্বর জানতো না তার এই ফোন কলটাই ছিল তার জীবনের শেষ ফোন কল। খানিকটা দূরে যেতেই তিনজন ক্লায়েন্ট তেজেশ্বরের সাথে মার্কেটের কাছাকাছি একটা জায়গায় দেখা করে এবং সেখান থেকে সুইফট ডিজায়ার গাড়িতে তুলে নেয় তেজেশ্বরকে। তাকে বলে তাদের গাড়িতে উঠে আসতে, বাইকটা মার্কেটে রেখে দিতে। সেই মতো তেজেশ্বরও বাইকটা সেখানেই রেখে দেয়। গাড়ির ভিতরেই সেই তিনজন সন্দেহভাজন সামনের সিটে বসা তেজেশ্বরের পিছন থেকে মাথায় জোরে আঘাত করে। সঙ্গে সঙ্গে তেজ জ্ঞান হারিয়ে ফেলে আর তারপরই গাড়ির ভিতরেই ধারালো কাস্তে দিয়ে তার উপর বারবার হামলা চালানো হয় আর তেজ সেখানেই প্রাণ হারিয়ে ফেলেন। এদিকে দিন পেরিয়ে যায়, তাও তেজেশ্বর বাড়ি ফেরে না, তার ফোনও সুইচ অফ। তাই তার যমজ ভাই তেজবর্ধন দেরি না করে পরের দিনই আঠেরোই জুন দু হাজার পঁচিশ গাদোয়াল পুলিশ স্টেশনে গিয়ে মিসিং রিপোর্ট দায়ের করে। আর তারপরই পুলিশ তেজেশ্বরের মোবাইল লোকেশন ট্রেস করে তার বাইকটা উদ্ধার করে, কিন্তু তেজেশ্বরকে খুঁজে পাওয়া যায়নি। এমনকি তদন্তকারী অফিসাররা সেই জায়গার সিসিটিভি ফুটেজও সংগ্রহ করে যেখান থেকে তেজেশ্বর সেই তিনজন সন্দেহভাজন ব্যক্তির সাথে গাড়িতে উঠেছিল। সেই ফুটেজ অনুযায়ী তদন্ত চলতে থাকে। অন্যদিকে দুদিন পর একুশে জুন অন্ধ্রপ্রদেশ পুলিশ প্রতিবেশীদের কাছ থেকে নান্দিয়াল জেলার পানিয়াম খালের কাছে লাশ পড়ে থাকার খবর পায় এবং তারাই গাদোয়াল পুলিশকে ইনফর্ম করে। পুলিশ যখন লাশ উদ্ধার করে আর পরিবারের কাছ থেকে জানতে পারে যে তেজেশ্বর তার বিয়ে মাত্র এক মাস আগেই হয়েছে, তখন তদন্তকারী অফিসারদের মাথায় সবার প্রথমেই আসে Meghalaya মার্ডার কেস। তদন্তকারী অফিসাররা এটা নিয়ে ভাবনা চিন্তা শুরুই করেছিল, তখন জিজ্ঞাসাবাদের সময় তেজের মা এবং ভাই তেজবর্ধন পুলিশকে জানায় তেজ নিখোঁজ হওয়ার পরেও তার স্ত্রী ঐশ্বরিয়ার মনে একটুও দুঃখ নেই, চোখে জল নেই, সব কিছু যেন স্বাভাবিক, কিছুই ঘটেনি। আর এই কথাটাই পুলিশের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। তদন্তকারী অফিসাররা ঐশ্বরিয়ার মোবাইল ফোন হেফাজতে নিয়ে চেক করা শুরু করে। জানা যায় একটা পার্টিকুলার নাম্বারে প্রায় দু হাজারেরও বেশি কল করেছে ঐশ্বরিয়া গত তিন মাসে, কিন্তু স্বামী তেজেশ্বরকে মাত্র একশো পঞ্চাশটি কল করেছিল সে। এই ব্রেক থ্রু দিয়েই স্ত্রী ঐশ্বরিয়াকে হেফাজতে নেওয়া হয়। অন্যদিকে সিসিটিভি ফুটেজ অনুযায়ী সেই গাড়ি এবং তিনজন সন্দেহভাজনকেও বিভিন্ন জায়গা থেকে আটক করা হয়। এরপরই যখন ইন্টারোগেশন শুরু হয় তখন আরও একজনকে হেফাজতে নেওয়া হয়, ঐশ্বরিয়ার মা সুজাতাকে। তারপরই এই পুরো কেসের খুলাসা করা হয়।
আসলে সুজাতা কর্নুলের ক্যানফিন হোমস নামে একটি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিতে সুইপার হিসেবে কাজ করতেন। সেখানকার ব্রাঞ্চ ম্যানেজার ছিল তিরুমুলা রাও, যে অলরেডি বিবাহিত, কিন্তু তার কোনো সন্তান ছিল না। ধীরে ধীরে সুজাতার সাথে তিরুমুলার একটা রিলেশন গড়ে ওঠে, যেটা সেক্সুয়ালও ছিল। এই কাজের মধ্যে কিছুদিনের জন্য ঐশ্বরিয়ার মা সুজাতা ব্যাংক থেকে ছুটি নেয়। সেই সময় তার মেয়ে ঐশ্বরিয়া সেই কাজে যোগ দেয়। মা জয়েন না করা পর্যন্ত কাজ করতে থাকে। আর তখনই তিরুমুলা এবং ঐশ্বরিয়ার মধ্যে নতুন করে একটা সম্পর্ক গড়ে ওঠে, একদিকে মা, অন্যদিকে মেয়ে। তাই যখন মা সুজাতা মেয়ের এই রিলেশন সম্পর্কে জানতে পারে, তিনি জোর করে ঐশ্বরিয়ার বিয়ে ঠিক করে দেয় তেজেশ্বরের সাথে। কিন্তু ঐশ্বরিয়া তিরুমুলাকে ভালোবাসত, তিরুমুলাও ঐশ্বরিয়াকে ছাড়তে রাজি ছিল না। তাই যখন জোর করে ঐশ্বরিয়ার বিয়ে ঠিক করা হয়, তখন ঐশ্বরিয়া বিয়ের ঠিক পাঁচ দিন আগেই তিরুমুলার বাড়িতেই উঠেছিল। আর সেখানেই তেজেশ্বরকে খুন করার এই পুরো প্ল্যানিংটা করা হয়। তিরুমুলা আর ঐশ্বরিয়ার প্ল্যানিং ছিল তেজেশ্বরকে খুন করে পালিয়ে যাওয়া। পালিয়ে লাদাখ যাওয়ার প্ল্যানও তাদের তৈরি করা ছিল, যার জন্য তিরুমুলা প্রায় কুড়ি লক্ষ টাকা লোন নিয়ে নিজের এবং ঐশ্বরিয়ার জন্য লাদাখে পালিয়ে যাওয়ার টিকিটও বুকিং করে রেখেছিল। পুলিশ আরও কিছু চমকে দেওয়ার মতো দাবি করে। তদন্তকারী অফিসাররা জানায়, তিরুমুলা এবং ঐশ্বরিয়া Meghalaya মার্ডার কেসের সমস্ত ডিটেলস জোগাড় করেছিল এবং সেই একই প্ল্যান করার লক্ষ্যে ছিল। কিন্তু সোনাম যখন ধরা পড়ে যায়, তখন ঐশ্বরিয়া এবং তার প্রেমিক সেই প্ল্যানিংয়ে কিছু আপডেট করে, যাতে তারা সোনামের মতো ধরা না পড়ে। এই খুনের প্ল্যানটা শুনলে আপনাদের রক্ত গরম হয়ে উঠবে। প্ল্যান অনুযায়ী সবার প্রথমে তেজেশ্বরের মোটরবাইকে ট্র্যাকার লাগানো হয়, যাতে তার যাওয়া আসা, তার গতিবিধি ট্র্যাক করা যায়। ট্র্যাক করার জন্য মোহন নামের এক কাঠমিস্ত্রিকে ফিট করা হয়, যে তেজেশ্বরের উপর ট্র্যাকার দিয়ে নজর রাখছিল। এরপর তিরুমুলা তার ব্যাংকের লোন নিতে আসা তিন ব্যক্তি, নাগেশ, পরশুরামুডু এবং রাজেশ, যারা অলরেডি তিরুমুলার কাছ থেকে লোন নিয়েছিল, তাদেরকে অতিরিক্ত লোন স্যাংশন করার লোভ দেখায় এবং বলে তেজেশ্বরকে খুন করতে পারলে তারা যা চাইবে তিরুমুলা তাদের তাই দেবে। এমনকি তেজেশ্বরকে হত্যা করার জন্য তিনজনকে তিরুমুলা প্রায় দু লক্ষ টাকা অগ্রিম দিয়েছিলেন। টাকার লোভে তারাও রাজি হয়ে যায়। আর এরপরই শুরু হয় সেই ভয়ঙ্কর খেলা।
অন্তত চার থেকে পাঁচবার তেজেশ্বরকে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণে তেজেশ্বর বেঁচে যেত, তারা ব্যর্থ হতো। কিন্তু বলে না, ভগবান কি চায় সেটা জানা সম্ভব নয়। তাই ফাইনালি চলে আসে সতেরোই জুন দু হাজার পঁচিশ। তারা তেজেশ্বরকে খুন করতে সক্ষম হয়। এমনকি লাশ ফেলে আসার সময় সেই তিন ব্যক্তির সাথে ভিডিও কলে কথা বলে তিরুমুলা এবং তাদের গায়ে রক্ত লেগে থাকার কারণে পোশাক চেঞ্জ করে খালে ফেলে দিতে বলে এবং নতুন পোশাকের ব্যবস্থাও করে দিয়েছিলেন তিরুমুলা। এই পুরো প্ল্যানিংটা তেজেশ্বর এবং ঐশ্বরিয়ার এঙ্গেজমেন্টের পর থেকেই তৈরি করা শুরু হয়ে গেছিল। এখানে আরও একটা কথা আপনাদের বলে রাখি, তদন্তকারী অফিসাররা জানিয়েছেন তিরুমুলা রাও তার স্ত্রীকেও খুন করতে চেয়েছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো তিনি সেটা করেননি। তদন্তকারী অফিসাররা এই কেসে মোট আটজনকে জেল হেফাজতে পাঠিয়েছে। তেজেশ্বরের নববিবাহিত স্ত্রী ঐশ্বরিয়া তিরুমুলা, যাকে প্রদাত্তুর কাদাপ্পা জেলার এক বন্ধুর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। সুজাতা ঐশ্বরিয়ার মা। তবে পুলিশ অফিসাররা জানিয়েছেন এই কেসে ঐশ্বরিয়ার মা সুজাতা ডাইরেক্টলি ইনভলভ ছিল না, তিনি শুধুমাত্র ষড়যন্ত্র সম্পর্কে জানতেন। এছাড়াও তিরুমুলার বাবা, যে একজন অবসরপ্রাপ্ত হেড কনস্টেবল, মিথ্যে কথা বলে নিজের ছেলেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। সঙ্গে সেই তিন কন্ট্যাক্ট নাগেশ, পরশুরামুডু এবং রাজেশ। এছাড়াও সেই মোহন, যে জিপিএস ট্র্যাক করেছিল। সবাইকে জেলে পাঠানো হয়েছে। পরবর্তী অধ্যায়ে কি হবে সেটা ঠিক করবে আদালত। তো ফ্রেন্ডস, এই কেসটা জানার পরেও কিছু প্রশ্ন থেকে যায়। ঐশ্বরিয়ার মা সুজাতা যদি জানতেই পেরেছিল যে তিরুমুলার সাথে ঐশ্বরিয়ার রিলেশান তৈরি হয়েছে, তারপর যখন ঐশ্বরিয়ার জোর করে বিয়ে ঠিক করলো, তারপরেও নিজের জামাইকে খুনের এই ষড়যন্ত্রে তার সঙ্গ দেওয়ার আসল কারণ কী ছিল? দ্বিতীয়ত, সুজাতা কি সত্যিই জানতো না যে তার মেয়ে পালিয়ে কোথায় গেছে, নাকি সে জেনেও না জানার ভান করেছিল? অন্যদিকে তেজেশ্বর, যার পরিবার তাকে বারবার বারণ করেছিল এই বিয়েটা না করতে, কিন্তু তেজেশ্বর বড়দের বাধা না মেনে জোর করে এই বিয়েটা করলো, আর এই বিয়েটাই তার জীবনটাই কেড়ে নিল। তেজেশ্বরের এই কেসটা এখানেই শেষ, কিন্তু এই গল্পটা আমাদের চোখে আঙুল দিয়ে আবারও প্রমাণ করলো যে কোনো কাজে বড়রা যখন বাধা দেয় বা বারণ করে সেটা সবসময় খারাপ হয় না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন আপনাদের মতামত। আজকের গল্পটা এখানেই শেষ। এরকম আরও একটা হাড়হিম করা কাহিনী নিয়ে আবারও ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিজের চারিদিকের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।